হ্যাঁ বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর অবশ্যই আমিও ভালো আছি। তো আবারও আরেকটা নতুন মিনি ভ্লগে তোমাদের welcome. তো আজকের দিনটা দেখো বৃষ্টি নেই, একটু রোদ উঠেছে। তো আজকের দিনটা একটু ভালোই লাগছে, কারণ এতদিন এতটা বৃষ্টি হয়েছিল না যে প্রচণ্ড মানে ভালো লাগে বৃষ্টি, কিন্তু এতটা বৃষ্টিও ভালো লাগে না। তো চলো, তো হ্যাঁ বলতেই ভুলে গেছি কটা বাজে। তো এখন বাজে সকাল সাতটা। তো আজকে আমি সকাল সাতটা থেকে আমার ব্লগটা শুরু করছি। জানি না সারাদিনে কতটুকু ব্লগ করতে পারবো, বাট চেষ্টা করব যা করছি তোমাদের দেখানোর। তো চলো। আর এখানে আমার সায়ন পাপাও ঘুম থেকে উঠে গেছে। তো আজকে অনেকটা সকালে ঘুম থেকে উঠেছে ও। উঠেই কান্না করছিল, মাকে দেখেনি, কারণ আমি তো সকালবেলা উঠে স্নান করতে চলে গিয়েছিলাম। তো উঠে যেহেতু আমাকে দেখেনি তাই জন্য কান্না করছিল। তো এখন আমাকে দেখে খেলছে। পাপা গুড মর্নিং বলো। গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে বলো, বলো গুড মর্নিং।
Mama. Dad.
আমাদের সকালের খাবার দাবার শেষ। আজকে সকালে আমরা খেয়েছি ধোসা। না বাবা, আমরা কি খেয়েছি সকাল বলো তো? বলো ধোসা। তো এখন যাবো দুপুরে রান্না করতে। সায়ন ঘুমিয়েছে, সায়ন উঠলে একে সায়নকে দুজনকে স্নান করাবো। তো দুপুরে রান্না বান্নাটা শেয়ার করে নিই, আর অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো কি রান্না করছি। আর তোমাদের যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দিও।
তো এখানে যে আমার রান্নাটা হয়ে গেছে। তো আজকে রান্না করেছি ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের ভাপা, আলু ভাজা আর ডাল, আর ওখানে ভাত আছে। আর আমি রান্না করার সময় ভিডিও করতে পারিনি এই কারণে, কারণ আমার যেহেতু এক হাতে মোবাইলটা ধরতে হয়, সেই কারণে এক হাতে মোবাইল ধরে এক হাতে রান্না করা সম্ভব নয়। ওই জন্য রান্না কমপ্লিট করার পর তোমাদেরকে একেবারে দেখিয়ে দিলাম। ওদিকে পাপান আর সায়নের স্নান করা হয়ে গেছে, তো এখন খেতে দেওয়ার পালা। চলো ওদেরকে খেতে দিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার বিকেলবেলা দেখা হচ্ছে। তো আমি খাওয়া দাওয়া করে একবারে ফ্রেশ হয়ে গেছি, সায়নকেও ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন পাপানকে ঘুম পাড়াবো। তো প্রথমে কাপড়গুলো তুলে নেবো, কাপড়গুলো তুলে তারপরে আমিও একটু ঘুমাবো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে।